Dictionary. Add dictionary. Grandfather শব্দটি সাধারণভাবে বোঝায় পিতার পিতা বা মাতার পিতা, অর্থাৎ নিকটতম পুরুষ পূর্বপুরুষ যিনি পরিবারে একটি পুরনো প্রজন্মের প্রতিনিধি। তিনি পারিবারিক ইতিহাস, অভিজ্ঞতা ও ঐতিহ্যের ধারক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। অনেক সময় grandfather শব্দটি ভালোবাসা, জ্ঞান, সহানুভূতি এবং পারিবারিক বন্ধনের প্রতীক হিসেবেও ব্যবহৃত হয়। শব্দটির উৎপত্তি মধ্য ইংরেজি grand, লাতিন grandis অর্থাৎ বড় বা মহান, এবং ফাদার, লাতিন pater অর্থাৎ পিতা, এর সংযোগে, যার অর্থ দাঁড়ায় বড় পিতা বা প্রাচীন পিতা। সময়ের সাথে এটি পারিবারিক গঠনে বিশেষ সম্পর্ক নির্দেশ করতে শুরু করে। এর সমার্থক শব্দগুলোর মধ্যে রয়েছে granddad, ঠাকুরদা প্রিয়ভাবে বলা হয়, grampa, দাদু অপ্রচলিত ও স্নেহপূর্ণ রূপ, ও ancestor, পূর্বপুরুষ বংশধারার পুরানো সদস্য। আর বিপরীত শব্দ হিসেবে থাকতে পারে grandchild, নাতি, নাতনি পরবর্তী প্রজন্ম, descendant, বংশধর যিনি পূর্বপুরুষের পরে আসেন, ও child, সন্তান পরবর্তী প্রজন্মের প্রতিনিধি।